না, সঙ্গে আনলে বুঝে যাবে না তো।
Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. বন্ধুরা, আজকে সকাল সকাল নদীতে যাওয়ার জন্য, নদীতে বিশেষ করে এখন একটু জলটা স্থির রয়েছে, এই পজিশনে আজকে নদীতে একটু লাড্ডু টোপ ফেলবো বলে ঠিক করেছি। মূলত চার থেকে চার কাটা লাড্ডু ফেলবো, চার কাটা লাড্ডু। তো টোপটাও পরিমাণে কম লাগবে, অল্প করে টোপ বানাবো। তো এই জন্য আজকে স্পেশালি ছাতুর লাড্ডু টোপ তৈরি করব। তো ছাতু কীভাবে তৈরি করছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো অলরেডি মানে টোপটা মানে কিছুটা প্রসেসিং করে রেখেছি, তারপরে মেন যে প্রসেসিংটা, আসল প্রসেসিংটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন দেখে নিই কীভাবে এই টোপটা তৈরি করছি। এর জন্য প্রথমে নিয়ে নেব এখানে তিন চামচের মতো ভাত পোলাও। এই যে ভাত পোলাও বানিয়ে রেখেছি, এই ভাত পোলাও এখন তিন চামচের মতো নেব। আড়াই আড়াই থেকে তিন চামচ ভাত পোলাও, অল্প পরিমাণে ছাতু যেহেতু, এখানে তিনশো গ্রামের মতো ছাতুর টোপ। এক একটা ছাতুর টোপের ওজন হবে প্রায় পঞ্চাশ গ্রামের মতো, খুব বেশি বড় ছাতুর টোপ করবো না। তো এইভাবে ভাত পোলাওটা নেব। ভাত পোলাওয়ের মধ্যে যদি কোনো মশলা থেকে যায়, গোটা মশলা, সেগুলোকে একটু বেছে নিই। তো ভাত পোলাওটাকে ফার্স্ট একটু চটকে নিতে হবে, তার মধ্যে কী কী দেবো সেটা একটু দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি ঘি, মোটামুটি কিছুটা ঘি দেব, দু থেকে আড়াই চামচের মতো ঘি ব্যবহার করব। দেব মধু, এখানে আড়াই দু থেকে আড়াই চামচ মধু নিলাম, যেহেতু টোপের পরিমাণ অল্প। এবার এই মিশ্রণটাকে একটু ভালো মতো আগে মিক্সড করব। আরও অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে, তো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু শেয়ার করছি। তো বন্ধুরা, ভাত পোলাওটাকে চটকে নিয়েছি। চটকে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু নারকেল তেল, দু থেকে আড়াই চামচ। তো নারকেল তেল মূলত কাতলা মাছের জন্য ফেভারিট, সব ধরনের মাছই খায়, নারকেল তেলকে আকর্ষণ করে খুব নারকেল তেলে মাছ। তো যাই হোক, এটাকে একটু মিশিয়ে নিই। মিশিয়ে স্টেপ বাই স্টেপ এর মধ্যে আর কী কী দিচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন North Bengal's Angler. তো অবশ্যই আপনারা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করবেন বন্ধুরা। তো এর মধ্যে এবার দেব বেশি কোনো মশলা নয়, অল্প, মানে এখানে রয়েছে মোটামুটি তিনশো গ্রামের মতো ছাতু, যেটা আগে থেকে সামান্য একটু ঘি দিয়ে ভেজে রেখেছি। তো এই ছাতুটাকে আগে থেকে ভেজে নিতে হবে বন্ধুরা, আগে থেকে যদি ভেজে নেন তো বড্ড ভালো হবে। তো কেনা ছাতু কিন্তু ঘি দিয়ে ভেজে নেওয়া।
তো আর কি কি দিচ্ছি সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকুন। তো ছাতুটাকে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে ভালো মতো। আমি এক হাতে ভিডিও করছি, ছাতুকে একটু জাস্ট একটু আপনাদেরকে মিশিয়ে নিয়ে দেখাচ্ছি আর কি দেবো এর মধ্যে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই তিনশো গ্রাম ছাতুর মধ্যে প্রায় আমি একশো গ্রাম সুজি ব্যবহার করব। সুজি আর ছাতু এটা মিক্সচার টোপ। তো একশো গ্রাম সুজি দিব, আবার প্রায় একশো গ্রাম সুজি আমি এর মধ্যে মিশিয়ে নেব। একটু ভাত পোলাওটা কম হয়েছে, আর আপনারা মিষ্টি দিতে পারেন, মিষ্টির রস, রসগোল্লার রস এবং মিষ্টি। তো আজকে আমার কাছে মিষ্টি নেই, তো আমি একটু ভাত পোলাওটাও বেশি করে দিয়ে বানাবো। তো আর একটু ভাত পোলাও এর মধ্যে লাগবে মনে হচ্ছে, তো জাস্ট আমি একটু মিশিয়ে নিই ভাত পোলাও এর মধ্যে আরও। তো বন্ধুরা, এখানে রয়েছে নারকেল পনির পচা। তো সামান্য একটু নারকেল পনির পচা এর মধ্যে দেব, ছোটো চামচের এক চামচ, একদম ছোটো চামচের এক চামচ, অল্প পরিমাণে আইডিয়া করে নিলাম। এখানে রয়েছে হিং তেল, এটাও সামান্য পরিমাণে ছোট চামচের হাফ চামচের মতো দেব হিং তেল। এটা মাছকে টোপ নিতে রুচি বাড়ায় তো হিং তেল। আর এটা দেওয়ার পরে আবার একটু ভালো মতো মিশিয়ে নেব। তার আগে সামান্য আরেকটু মধু লাগবে বলে মনে হচ্ছিল আমার, তো একটু মধু এর মধ্যে কিন্তু দিতে হবে। টোপ বানাতে গিয়ে অনেক কিছু কম কম মনে হয়, তো পরে সেটাকে একটু মিশিয়ে নেবেন। এই গেল মধু, হিং তেল আর নারকেল পনির পচা। তো বন্ধুরা, এরপর এর মধ্যে দেব এক চামচের মতো চাল গুঁড়ো পোলাও। চাল গুঁড়ো পোলাওটা কিন্তু এটা নিজের হাতেই বানানো, এটা আনুমানিক একটু এক চামচের মতো এখানে নিয়ে নেব। এক চামচ চাল গুঁড়ো পোলাও দিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে একটু নারকেল কোরমা, নারকেল ভাজা বা নারকেল কোরমা রয়েছে, এটা নিজের হাতেই বানানো, এটা একটু, এটাও দু চামচের মতো দেব। নারকেল ভাজা বা নারকেল কোরমা দেওয়ার পরে এর মধ্যে নারকেল ভাজার মধ্যে দু একটা গোটা মশলা ছিল, সেগুলোকে একটু বেছে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আরেকটু আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে উমাচরণের ছাতুর পোলাও। এটা সামান্য, এটা ছোটো চামচের এক চামচ দিলেই হবে, দিয়ে মিক্সড করে নেব। তো আমার ছাতু মোটামুটি রেডি, এবার প্রসেসিংয়ের পালা।